শুভ দুপুরবেলা বন্ধুরা, এই যে আজকে রান্না করেছি সেই মুসুর ডালের বড় বড় করে বড়ার মতন করে, আর কাঁচকলা বেগুন আর আলু দিয়ে তরকারি, আর এদিকে আছে মুসুর ডাল, আর এদিকে আছে আমের চাটনি, আর করেছি বেগুন ভাজা, আর করেছি কুমড়া ফুলের বড়া। তো মাকে ভাই ভেজে খাওয়াবো, মানে আমাদের যখন চাষবাস হতো তখনই কুমড়া ফুলের বড়া খেয়েছে, তো বহুদিন খাইনি, তো কুমড়া ফুলের বড়া করেছি। আর এদিকে ভাজা হচ্ছে কুমড়া পাতার পেঁয়াজি, মানে কচি কচি কুমড়া পাতা আর পেঁয়াজকে মিশিয়ে আর বেসন, চাল গুঁড়ি আর সমস্ত দিয়ে ওই যে কুমড়া পাতার পেঁয়াজি। তো মাকে এই সমস্ত খাওয়াবার জন্য এত কিছু রান্না, তো সে তো আর এখন বানিয়ে বানিয়ে খেতে পারে না, বয়স হয়ে গেছে, তো মায়ের জন্য এইটুকুই করলাম। তো বন্ধুরা, পরে আবার নেক্সট ভিডিওতে আবার আসবো। তো এখনকার মতন টাটা বন্ধুরা।